খেতে কিন্তু সেই টেস্টি হয়েছে। আপনারা চাইলেও আমার এই রেসিপি ফলো করে আপনারা ঘরে এরকম ভর্তা তৈরি করে নিতে পারেন। আর যেই দিন এই ভর্তাটা তৈরি করবেন সেই দিন অবশ্যই ভাতের পরিমাণটা একটু বেশি নেবেন।
সিদ্ধ করে নেব, তারপরে দেখতে পারবেন পরের স্টেপটা। তাহলে ওয়েট করুন পরের স্টেপের জন্য।
আলুটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, সেটা দেখতেই পাচ্ছেন। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন চলে যাব দ্বিতীয় স্টেপে। ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা যে আলুটা ছিল সে আলুগুলো আমি এখন একে একে এখানে দিয়ে দিচ্ছি। নিয়ে এটাকে ভেজে নেব। আর সাথে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি। দিয়ে আমি এটাকে সুন্দরভাবে ভেজে নেব। অপেক্ষা করুন লাস্ট স্টেপ পর্যন্ত। জাস্ট দুই এক মিনিট ভাজার পরে আমি এখানে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু কালার আসার জন্য হলুদ গুঁড়া, জাস্ট হাফ টেবিল চামচ পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি সম্পূর্ণ ভাজা শেষ করে নিচ্ছি। কয়েক মিনিট যদি এটাকে ভাজা যায় তাহলে দেখা যাবে যে ভাজাটা শেষ হয়ে যাচ্ছে। আমি এখন এটাকে নামিয়ে নেব। ঠিক আছে গাইস, দেখতে পারছেন যে কিরকম করে আমি ভেজে নিয়েছি। এর পর্যায়ে আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন আমি এখন এই বাটনাতে এটাকে ঢেলে নিয়েছি। জাস্ট কয়েক মিনিট পরে দেখতে পারবেন ফাইনাল লুক। ওয়েট করেন তাহলে। এগুলো এখন বাটনাতে বেটে নিচ্ছি। আর একটা কথা বলবো যেটা না বললেই নয়, দেখা যায় এরকম ছোট ছোট আলু আমরা কিন্তু ফেলে দেই, রান্না করতে বা করতে অনেকটাই ঝামেলা হয় বলে আমরা এটা রান্না করতে চাই না, ঝামেলা মনে করি। আর এরকম আলু নিয়ে যদি আমরা সিদ্ধ করে আমার রেসিপি ফলো করে আপনারা এরকম ভর্তা বানিয়ে নেন তাহলে মনে হয় হাত চেটে পুটে আপনার ভর্তা খেয়ে নেবে বা ভাত শেষ হয়ে যাবে। আর যেদিন এরকম ভর্তাটা করে নেবেন সেদিন অবশ্যই ভাতের পরিমাণ একটু বেশি নেবেন।
দেখতেই পারছেন আমি অতি সহজে কিন্তু এই আলুটাকে এভাবে ভর্তা করে নিলাম। তাহলে আর একটু অপেক্ষা করুন ফাইনাল লুক দেখার জন্য। এরকম হাতের স্পর্শ ছাড়াই আমি এই ভর্তাটা কিন্তু তৈরি করে নিচ্ছি। অনেকেই যে হাত জ্বলে বা মরিচ ধরলে হাতটা জ্বলতে থাকে, এই জন্য অনেক সময় ভর্তা করতে চায় না। আমি কিন্তু এই ভর্তাটা সম্পূর্ণ হাতের স্পষ্ট স্পর্শ ছাড়াই আমি এই ভর্তাটাকে তৈরি করে নিলাম। দেখতেই পারছেন কতটা লোভনীয় আমার ভর্তাটা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করার জন্য বাটিতে তুলে নেব। এই হলো আমার ভর্তার ফাইনাল লুক। আজকের ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফেজ।